আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে শাকিব খান সম্পর্কে যার কাছ থেকে বিভিন্ন রকম তথ্য পাচ্ছি তারা কিন্তু শাকিব খানকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। তো সেরকমই আরেকজন ব্যক্তি রয়েছেন যিনি শাকিব খানের সাথে রিসেন্ট ছবিতে কাজ করতে চলেছেন। ছবিটার নাম হচ্ছে সোলজার এবং সেখানে আমরা নায়িকা হিসাবে দেখেছি জান্নাতুল ফেরদৌস ঐশী। তো তিনি শাকিব খান সম্পর্কে কি বললেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে যে কথাটা বলবো সেটা হচ্ছে আর কি, যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস ঐশী তিনি বলেছেন যে শাকিব খানের সাথে সম্ভবত এটা আমার প্রথম কাজ, কিন্তু শাকিব খান এত বড় যে স্টার, তাকে যে এত বড় স্টার, শাকিব খান যে এত তার নাম ডাক, শাকিব খানকে নিয়ে মানুষ এত বেশি প্রশংসা করছে, যদি তার সাথে ছবিতে কাজ না করতাম আমি কিন্তু বুঝতে পারতাম না। তো সত্যি কথা বলতে শাকিব খান প্রতিনিয়ত কাজের প্রতি তার নিষ্ঠাটাই আলাদা। সে কাজের জায়গায় সবসময় সিরিয়াস এবং কাজ সে যতটা যতটা পারে যতটা পারে পরিশ্রম করার চেষ্টা করে এবং সে নিজেকে কতটা ভাঙে কতটা গড়ে না, সেটা আপনি যদি তার সঙ্গে কাজ করেন বা তার সঙ্গে কোনোরকমভাবে যুক্ত থেকে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন। আজকে শাকিব খানকে মানুষজন এত বেশি পছন্দ করছে শুধুমাত্র তার কাজের জন্য। তার এই কাজের প্রতি ডেডিকেশন, তার এই ভালোবাসা সেটাকে আরও মানে বড় জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে বলছি আমি তার সঙ্গে কাজ করেছি বলে আমি মোটামুটি জানি যে তিনি কতটা ডেডিকেশন, কতটা ভালোবাসার সাথে কাজটা করেন। তো সত্যি কথা বলছি এই বিষয়টা দেখে খুব ভালো লাগলো যে শাকিব খানকে নিয়ে মোটামুটি যারা ধরুন নতুন হোক বা পুরনো হোক প্রত্যেকের কিন্তু একটাই বক্তব্য যে শাকিব খান যে এত বড় স্টার সেটা কিন্তু তার নিজের দমে হয়েছে এবং তার খাটনি, তার কষ্ট, তার পরিশ্রমের ফলই কিন্তু আজকে সে ভোগ করছে। তো আমি তো খুব খুশি বিষয়টা নিয়ে জানার পর, ভালো লেগেছে বিষয়টা। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের কি মতামত রয়েছে এই জান্নাতুল ফেরদৌস ঐশীর এই কথাটা নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।